একই দিনে বিদায় মুশফিক ও স্মিথের। ওডিআই ফরম্যাট থেকে আবারও একজন লিজেন্ডের বিদায়। আন্তর্জাতিক ক্রিকেটে ওডিআইয়ে 19 বছর সার্ভিস দিয়েছেন এই Mushfiqur রহিম। যেমনই ভুল ছিল, ঠিক তেমনই প্রাইম টাইমে নিজের দলকে সেরাটা দিয়েছেন। আমরা সারা জীবন মিস করব এই পঞ্চ পাণ্ডবের একজনকে। মুশফিকুর রহিমের বিদায় নিয়ে মাশরাফি বিন মুর্তজা লম্বা এক স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসের প্রথম অংশ, তোমার বিদায়ের ঘোষণার এক লহমায় অনেক কিছু ভেসে উঠল চোখে। এত বছর একসঙ্গে পথ চলা, মাঠের ভেতরে বাইরে কত শত স্মৃতি। ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে মুশফিকুর রহিম এই ঘোষণা দেন। মুশফিকুর রহিম লম্বা সালাম দিয়ে লেখেন, I am announce my retirement from the ODI format as today. এ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন তাওহিদ হৃদয়। বগুড়া স্টেডিয়ামে আপনি প্র্যাকটিস করছেন শুনে ছোটবেলায় আপনাকে দেখার আশায় স্টেডিয়ামের গেইটের গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে ওডিআইয়ের আন্তর্জাতিক ক্যাপ আপনার হাত থেকে গ্রহণ করা, একই ড্রেসিং রুম শেয়ার করা আমার কাছে রূপকথার গল্পে থেকেও কম নয়। তানজিদ হাসান তামিম লেখেন, ক্রিকেটের প্রতি আপনার আবেগ, নিষ্ঠা এবং লড়াকু মন মানসিকতা শুধু আমার জন্য নয়, বরং দেশের প্রতিটি ক্রিকেটারের জন্যই অনুপ্রেরণার। মোহাম্মদ শরীফুল ইসলাম লেখেন, আপনি আমাদের কাছে একজন অনুপ্রেরণার নাম। আমি যখন বোলিং প্রান্তে থাকি, আপনি কিপিং প্রান্তে, সেই মুহূর্তটা মিস করব। সেই সময় যেভাবে সাপোর্ট করতেন, ভালো ডেডিকেশন, ভালো ডেলিভারি করার জন্য পরামর্শ দিয়েছেন, আমার কাছে আপনি সবসময়ই সেরা। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য আপনাকে। Tamim Iqbal সহ আরও অনেক ক্রিকেটারই এরকমভাবে শ্রদ্ধার মাধ্যমে তাকে বিদায় জানিয়েছেন ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।